মেহেরপুর পৌরসভার ভোটারদের মধ্যে আমদহ ইউনিয়নের অন্তর্ভুক্ত হওয়ার ভোটারদের নিজ এলাকায় ফেরত আনা সহ সীমানা পুনর্নির্ধারণ দাবিতে মিছিল, মানববন্ধন ও জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান করেছে নয় নম্বর ওয়ার্ডবাসীরা। সোমবার দুপুরে মানববন্ধন মিছিল শেষে জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান করেন। নয় নম্বর ওয়ার্ডের প্রায় আটশত ভোটার আমদহ ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের অন্তর্ভুক্ত হয়। এসব ভোটার পরিবারের কোনো কোনটিতে অর্ধেক ভোটার পৌরসভায় থেকে যায়, বাকি সংখ্যা আমদহে চলে যায়। ফলে একটি পরিবারের কিছু অংশ সদস্য ভোটার পৌরসভায় থাকে এবং কিছু অংশ ভোটার আমদহ ইউনিয়ন পরিষদের ভোটার অন্তর্ভুক্ত হয়। অথচ এইসব ভোটাররা দীর্ঘদিন যাবত পৌরকর, বিদ্যুৎ, পানিসহ সকল সেবা পৌরসভা থেকে ভোগ করছিল, এখনও ভোগ করে আসছে। নাগরিক অধিকার প্রাপ্তির ক্ষেত্রে যথাযথ নয়, ফলে সীমানা পুনঃনির্ধারণ করে ভোটারদের পৌরসভার ভোটার হিসেবে গণ্য করার আহ্বান জানান। মুজিবনগর খবরে নিউজ পেতে যোগাযোগ আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, Mujibnagar Khabor dot com, Meherpur. নিউজের জন্য যোগাযোগ মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, Mujibnagar Khabor dot com, Meherpur. নিউজের জন্য যোগাযোগ মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, Mujibnagar Khabor dot com, Meherpur.